এটা কি গরম মশলা বাটা?
সরিষার ইয়ে আছে, গোলাপ জল, কেরাও জল এটি আছে, সয়া সস
হ্যাঁ, দাও দাও দাও।
আপু, এটা কি ইয়া গরম মশলা বাটা?
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ও যদি এটা করবো জানতাম আগে, আমি তাহলে বাইরটা একটু বেশি রাখতাম।
আর
না, অত বেশি লাগে না।
এটাই চলবো, এত বেশি লাগে না। এখানে কি কি গুঁড়া দিছে? হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া,
হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ।
লবণ। এখানে ও লেবু কাটছে।
এই যে কেওড়া জল, গোলাপ জল দিমো, তারে কি কয়
হ্যাঁ, কেচি দাও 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 দাও।
দাও দাও।
কতটুকু দিমো দেখো,
হয়েছে।
খাঁটি সরিষার তেল।
এটা হচ্ছে রাঁধুনির চিকেন তান্দুরি মশলা, পুরোটা দিয়ে দেবো।
মান জিনিস বেশি তো, মায় মশলা বেশি।
হ্যাঁ লাগবে পুরোটা।
যদিও এটার সাথে এটা দিলে নাকি সব আর কিছু দেওয়া লাগে না, কিন্তু তারপরেও আদা রসুন বাটা এগুলো আমরা সব দেবো।
আদা রসুন বাটাটা তো বাইর করি নাই সেলফে, আমি একটু দেখি তো সাইড করা রসুন।
ম্যারিনেটটাই সুন্দর করে হইলে কিন্তু খাইতেও ভাল লাগে।
একটু ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া
এটা কি গুঁড়া? ধনিয়া গুঁড়া।
এই যে আছে সকালে নাস্তার বাজি হয়ে গেছে।
ইনশাআল্লাহ খাবো।
এটা কি কাসন্দ?
কালকে একটা জিনিস একটা ঘরে খাইছে, আমার আয়োজন দিতে পারি দেখে মনে কষ্ট পাইছে।
কি?
দই রনিয়া খাইয়া গেছে কুদ্দুরা।
না না, তুমি বললে হবে না, আমরা অনেক কষ্ট পেয়ে গেছি।
কারণ কি লেগে জানো, আলিফে বেশ
অলরেডি কষ্ট কষ্ট পাইতেছি।
হ্যাঁ,
এই যে আদা রসুন আলিফে তার বাবা খাইতে খাইতে পারে না, বলছে আমার কাছে ভালো লাগে না দই ঠান্ডার মধ্যে।
এটা হচ্ছে কাসুন্দি,
আবার
সয়া সস দিয়ে দেওয়া হবে।
সরিষাটা একটু ভালো না একটু না হ্যাঁ
হ্যাঁ ভালো ঝাঁকাইয়া দিচ্ছে।
বন্ধ করো এখন।
সয়া সস
সস কি দিয়ে দেবো পুরোটা?
দিয়া দাও, পুরাটা লাগবে।
একটু থাকে, লবণটা একটু কম করে দিও। ও নিচে হুইলের গুঁড়ো আছে, হুইলের গুঁড়ো
লেবু, লেবুর রস।
ওদিক থেকে রস নিতে
এখন শীতকাল না, লেবুর রস খুব কম।
হয়েছে আপু, এটা বন্ধ করো। এটা একটু চিকন চাইবো।
লেবুর রস, টমেটো সস, আদা বাটা, রসুন বাটা সব একসাথে ম্যারিনেট করে রাখা হবে।
টমেটো সস, আদা বাটা,
এখন বাজে কয়টা? 3টা। 3টা থেকে ম্যারিনেট করা শুরু হয়েছে। রাতে এটা করা হবে, তার মানে বুঝতেই পারছেন কতক্ষণ এটা ম্যারিনেট থাকবে।
একটু পাউডার দুধ, যেহেতু আমরা টক দই দিচ্ছি না, এখানে পাউডার দুধ।
পাউডার দুধ, যত ম্যারিনেট করানো হবে বারবিকিউর মাংস ততই মজা।
ও এটা তো কাচতে হইতো।
করেছে। আঙ্কেলের গলার আওয়াজ শুনতেছি।
এই মশলাটা দেবা না? না। আজ আমাদের বারবিকিউ পার্টি হচ্ছে রাঁধুনি চিকেন তান্দুরি মশলা দিয়ে, সেই স্বাদের।
পাতালে না লম্বা লম্বি।
এই ফ্ল্যাশ লাইটটা একটু টিপ দাও দাও। হ্যাঁ, এই ফিল লাইটটা টিপ দাও। হ্যাঁ, লাইট জ্বলছে, অন করো।
পাতালে।
হ্যাঁ, একটু কেচে নিলে গাইস মশলাটা ভালোভাবে ঢুকবে। এই যে এরকম একটা কাঁটা চামচ দিয়ে।
হয়েছে।
ভাই আইছে?
আমার লাগে আছে তো, আমার লাগে আছে, বলা যায় না।
দেখলাম বেশি সিদ্ধ হয়ে যেতেছে, উঠে এখনই ভাজা দেওয়া শুরু করতে হবে। এই যে দেখছো, সেটা পিস হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে।
স্মোকি স্মোকি ফ্লেভার আসছে।
কয়লা আপুর বাসায় জিজ্ঞেস করো তো।
আচ্ছা, জিজ্ঞেস করতেছে। স্মোকি স্মোকি ফ্লেভার আসছে।
গ্রেভিটার মধ্যে এখন কি করছি দেখ,
ও, টমেটো আর পেঁয়াজ
এখন আস্তে আস্তে টমেটো আর পেঁয়াজটা সিদ্ধ হয়ে এটা, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে লাগাই রাখবো।
একদম ঘন হবে। আর এখানে রাখা হচ্ছে।
কিসে কি দিব?
এই মুড়িতে ঘি দিছো?
হ্যাঁ,
ঘি দিও না।
গ্রেভিটা একদম পারফেক্ট হয়েছে।
উপরে কিন্তু তেল ভাসছিল।
আর কি যে কি সুন্দর একটা গ্রান আসতেছে।
এটার ভিতরে এবার মুরগিটা দিয়ে দাও।
হ্যাঁ,
এটার ভিতরে মুরগি দিয়ে দাও।
তাহলে তো এটা
রসুন কুচি, রসুনের কোয়া, কাঁচামরিচ, গোলমরিচ।
গাইজ, এখন তৈরি করা হচ্ছে ঘরে তৈরি মেয়োনিজ, খুবই মজার। এখানে দেওয়া হয়েছে একটা ডিম পোচ করে সিদ্ধও দিতে পারেন, আর গুঁড়ো দুধ, কাঁচামরিচ, রসুনের কোয়া, লেবুর রস, গোলমরিচ, এই তো এগুলো চিনি, এগুলো দিয়ে ব্লেন্ড করা হবে। আরও সাথে দেওয়া হয়েছে এখানে পুদিনা পাতা, ফ্লেভারটা খুব সুন্দর আসে, চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। আর সামান্য একটু তেল দেওয়া হবে, সয়াবিন তেল। সাথে কিছুটা টমেটো সসও দেওয়া হলো। এখন সব কিছু মিক্সড করে এত সুন্দর একটা মেয়োনিজ হবে, দোকান টাকা খরচ করে আর মেয়োনিজ কেনার কিংবা খাওয়ার প্রয়োজন কি, যদি ঘরে এমন স্বাস্থ্যসম্মত মেয়োনিজ হয়ে যায়। এই যে দেখুন, একদম ঘন, পারফেক্ট, সো ইয়াম্মি।
ফিল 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 করবো।
এখন বই আসলাম তো।
দেখো তো একটু খায়ার আর কিছু লাগবো কিনা। তেলটা কম দেওয়াতে গ্রেভিটা এরকম হয়েছে। আল্লাহ, এটার মধ্যে রাখলাম, এটা বক্সে রাখলে ভালো হতো।
একদম পারফেক্ট দোকানের মতো সস, আরো মজা হয়েছে। দোকানে এত পুদিনা পাতা দেয়।
আজকে চকলেট হান্টারের 15,000 টাকা সেল হয়েছে।
রাফে নাও।
চকলেট বেচলাম বড় ভাই।
চেয়ারম্যান সাহেব, আপনার এই অবস্থা কেন?
কাজে লাগছো?
আপনি এই ঘুমটা দিয়ে নৌকার পরে বসেছেন?
না লাগুন
আল্লাহ আল্লাহ বিদেশ নাকি এদেশে একটা কিছু করো।
ইনশাল্লাহ।
না ভাই, দেশে দেখি যে মা, এদেশে রেট কম, বাজার ভালো না মা।
যেরকম হোক, হাজার মানুষ চলতেছে।
খুবই খুশি হচ্ছে তাতে সবাই কিন্তু ওই দিক ঝুঁকে যাচ্ছে। আপনার
বানাইছে কে কে?
তোরা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা
সবাই বানাইছে,
সবাই মিলে আছে না, মেন ইয়া তিথি।
ওভেন নাকি কি?
হ্যাঁ
ভাইয়া নাও।
যেকালে মুসলমানেরা ওয়াজ
এখন তো আমার বউ আর আমার মা তো ভালো ই হয়ে যায় আর যে
রাঁধুনি
তোমরা ওয়াজ মাহফিল করো,
চাটনি চুটনি ভালো বানায় লাই, মাইনাস টাইনাস।
গ্রিল দাও।
ও আসল জিনিসই দিছি না।
আমার এত দিও না, আমার এখান থেকে রুটি কমা।
তো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, যদিও খাবারের টেস্টটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, খুবই মজা হয়েছে, দোকানের চাইতে কোনো অংশ কম নয়। এবং সেই সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো প্রত্যেকটাই খুবই স্বাস্থ্যসম্মত। তো আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।